আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। অভিবাসী লোন দিবে মাত্র ৫টি ব্যাংক। সেই ৫টি ব্যাংক আমি বলছি, প্রবাসী কল্যাণ bank, Sonali bank, Agrani bank, Pubali bank, NRB global bank অন্যতম। তারা ৯ থেকে ১৪%, ১৫% পর্যন্ত এই প্রকল্পের সুদ নেয়, সুদ দিয়ে ঋণ দিয়ে থাকে। ঋণ দেয় ২.৫ থেকে ৩ লক্ষ টাকা। ঋণের মেয়াদ ১ থেকে ৩ বছর। প্রিয় ভাইয়েরা, প্রবাসী কল্যাণ ব্যাংক এই ইয়ার নাম দিয়েছে অভিবাসন ঋণ প্রকল্প। ঋণ পরিশোধ কিভাবে করবেন সেগুলো নিয়ে আমি পরে কথা বলবো। এনআরবি গ্লোবাল ব্যাংক তারা প্রকল্পটির নাম দিয়েছি এনআরবি মাইগ্রেশন লোন। সর্বোচ্চ ঋণের পরিমাণ ৩ লক্ষ টাকা, সুদের হার ১৪%, ১৫% এরকম ১২ মাস, ২৪ মাস অথবা ৩৬ মাস কিস্তিতে এটা পরিশোধ করা যায়। এরপরে পূবালী ব্যাংক। পূবালী ব্যাংক তাদের প্রকল্পটির নাম দিয়েছে নন রেসিডেন্ট ক্রেডিট স্কিম। ঋণের পরিমাণ সর্বোচ্চ ২.৫ লাখ টাকা। ঋণ পরিশোধের মেয়াদ ২ বছর অর্থাৎ ২৪ মাস। মাসিক কিস্তিতে টাকা পরিশোধ করতে হবে। ২ মাস গ্রেস পিরিয়ড, অর্থাৎ ঋণ নেওয়ার পরে ২ মাস কোনো কিস্তি শুরু হবে না, এরপর থেকে কিস্তি শুরু হবে। এখন সেই সুদের হার তাদেরও ১৪-১৫%, বর্তমান যেই পার্সেন্ট সেই অনুযায়ী। অন্য কোনো খরচ নেই, দ্রুততম সময়েই ঋণ দেওয়া হয়ে থাকে। এজন্য নিয়মকানুন, ব্যক্তিগত গ্যারান্টি এবং ঋণ গ্রহীতার গ্যারান্টর প্রয়োজন হয়। আমি অন্য ভিডিওতে সে বিষয়ে কথা বলবো, কি কি কাগজ লাগে, কি কি ডকুমেন্ট লাগে। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। এরপরেই যে ব্যাংকটি রয়েছে সেটি হলো সোনালী ব্যাংক। তারা প্রকল্পটির নাম দিয়েছে প্রবাসী কর্মসংস্থান ঋণ প্রকল্প। ঋণের পরিমাণ সর্বোচ্চ ৩ লক্ষ টাকা। পরিশোধের মেয়াদ ৩ বছর, ৩ মাসের গ্রেস পিরিয়ড, অর্থাৎ তারা ৩ মাস এই আপনার কিস্তি শুরু হবে না, এরপরে কিস্তি শুরু হবে। প্রিয় ভাইয়েরা, এরপরেই অগ্রণী ব্যাংক। অগ্রণী ব্যাংক তাদের প্রকল্পটির নাম দিয়েছে প্রবাসী ঋণ প্রকল্প। ঋণের পরিমাণ তাদেরও সর্বোচ্চ ৩ লক্ষ টাকা। ১৫ থেকে ১৮ মাসিক কিস্তিতে, অর্থাৎ ১৫টি কিস্তি অথবা ১৮টি কিস্তিতে এই আপনার ঋণ পরিশোধ করতে হবে। ঋণের শতাংশ মানে সুদ যেটা, সেটা আগে ছিল ৯%, এখন কিন্তু সেই ৯% ছাড়িয়ে ১৩, ১৪ বা ১৫% হয়ে গিয়েছে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।